বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্র মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এখন সরকারের উপদেষ্টা।
উপদেষ্টা পদের কর্তব্য।
একটি অরাজনৈতিক আন্দোলনের মাধ্যমে আলোচনায় আসা এই তরুণদেরও ছিল রাজনৈতিক পরিচয়। তারা ছিলেন দলীয় লেজুর ভিত্তিবিহীন রাজনৈতিক ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির শীর্ষ নেতা। মাত্র দশ মাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গড়ে ওঠা এই ছাত্র সংগঠনের উদ্যোক্তা ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন, যার হাত ধরেই এই আন্দোলনে এসেছেন নাহিদ আসিফরা। গণতান্ত্রিক ছাত্র শক্তি প্রতিষ্ঠার আগে আখতার, নাহিদ, আসিফরা ছিলেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সংগঠন ছাত্র অধিকার পরিষদে। পরে সেই সংগঠন থেকে বেরিয়ে নতুন সংগঠন গড়ে তোলেন তারা। সেই সময় এই দলের লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করা হয়েছিল শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন, রাজনৈতিক ব্যক্তি পরিসর ও সংস্কৃতি নির্মাণ, শিক্ষার্থী কল্যাণ, ছাত্র নাগরিক রাজনৈতিক নির্মাণ ও রাষ্ট্র রাজনৈতিক ব্যবস্থার পুনর্গঠন। আখতার হোসেন মনে করছেন এই গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা নিজেদের লক্ষ্যের কাছাকাছি পৌঁছাতে পেরেছেন।
দুই হাজার তেইশ সালের চারই অক্টোবর চিন্তা বিনির্মাণ এবং রাষ্ট্র গঠনের পরিকল্পনা নিয়ে আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তি তৈরি করি। তখন আমরা বলেছিলাম যে শিক্ষার্থীদের মধ্যে একটা অংশ থাকা দরকার যারা স্বতন্ত্রভাবে নিজেরা সংঘবদ্ধ থেকে যে কোনো ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে তারা তাদের প্রতিবাদ জারি রাখতে পারে। এটা যেমন আমাদের ইমিডিয়েট কাজ ছিল, দূরবর্তী ভাবনাই ছিল রাষ্ট্র গঠন। আমরা কিন্তু তখন থেকে এই বিষয়গুলো নিয়ে নিজেদের মধ্যে কথা বলছিলাম, বিভিন্নভাবে প্রতিবাদে অংশ নিচ্ছিলাম এবং সর্বশেষ এবারের যে আন্দোলন, সে আন্দোলনে গণতান্ত্রিক ছাত্র শক্তিতে যারা ছিলেন তারা সাধারণ শিক্ষার্থীদের সাথে মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো একটা বৃহত্তর প্ল্যাটফর্মের সূচনা করেন। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন এবং সারা দেশের মানুষেরা মিলে আমরা কিন্তু একটা বিজয় অর্জন করেছি। সে বিজয় আমরা এত দ্রুত পাবো সেটা ভাবনায় ছিল না, কিন্তু সময়ের ডিমান্ড ছিল। মানুষ জানতো যে ষোলোটা বছর ধরে এখানে ফেসিবাদ চেপে আছে এবং ফেসিবাদ তার যে খুঁটির জোর নেই, সে যে ফাফরবাজি করে টিকে আছে, সেটাকে ভেঙে দেওয়ার মতো মানসিকতা মানুষেরা লালন করে এবং সেটা যে কোনো সময় ঘটতে পারে, এটা আমরা জানতাম। এখনই ঘটবে এটা জানতাম না, কিন্তু যে কোনো সময় ঘটতে পারবে এই বিষয়টা আমাদের মধ্যে ছিল।
শেখ হাসিনার সরকার হটিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট অন্তর্বর্তীকালীন সরকারে আইসিটি উপদেষ্টা হিসেবে স্থান পাওয়া নাহিদ ইসলাম ছিলেন গণতান্ত্রিক ছাত্র শক্তির সদস্য সচিব এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় সভাপতি। তাদের কম বয়সী বলে দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলা সমালোচনাকে অযৌক্তিক বললেন তাদের নেতা আখতার হোসেন।
আঠারোতে যে কোটা সংস্কার আন্দোলন হয় তখনও কিন্তু এই আমার যারা সহযোদ্ধা আছেন তারা মাঠে ছিলেন। তারপরে ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে তাদের সঙ্গে আমার দীর্ঘ সময়ের পথ চলা, একই সাথে নাহিদ সহ ডাকসুতে আমরা প্রতি নির্বাচন করেছিলাম, আসিফ সহ মাঠের যে কাজগুলো আছে সেগুলো আমরা করে গেছি। আমরা এখানে একটা বিপ্লবের ভিতর দিয়ে গিয়েছি। এই বিপ্লবের সামনের যারা পায়োনিয়ার ছিল তারা কিন্তু এই মানুষগুলোই। যে কাজটা এর আগে এখানে সম্পূর্ণ করা সম্ভব হয় নাই সেটা কিন্তু তারা করে দেখিয়েছে। অতএব তাদের প্রতি কিন্তু আপনি ভরসা রাখতেই পারেন যে না, সামনের যে জায়গাটা আছে সেখানেও তারা ভালো করতে পারবে। এবারের আন্দোলনে শিক্ষার্থীরা সফল হবে, এত বাচ্চা বাচ্চা ছেলেরা সফল হবে, সেটাই বা কে ভাবতে পেরেছিল। অতএব আমি তাদেরকে সময় দেওয়ার পক্ষপাতী। সাধারণ মানুষ যারা তাদের সঙ্গে এর আগে চলেছেন এবং এখন যারা দেশ নিয়ে ভাবেন, আমি চাইবো তারা তাদেরকে পরামর্শ দিক, তারা যেন সফল হতে পারে সে ব্যাপারে সবাই যেন সহযোগিতা করে।
গণতান্ত্রিক ছাত্রশক্তি মূলধারার রাজনীতিতে আসবে কিনা এমন প্রশ্নে মৌন সমর্থন ছিল ছাত্র জনতার অভ্যুত্থানের এই থিঙ্ক ট্যাঙ্কের মুখে।
আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তি নিয়ে যেভাবে আগানোর প্ল্যান আমরা করেছিলাম তার থেকে একটা বড় পরিস্থিতি এখানে তৈরি হয়েছে, মানুষের আশা আকাঙ্ক্ষার জায়গায় তৈরি হয়েছে। এখন এটা শুধুমাত্র গণতান্ত্রিক ছাত্র শক্তিতে আমরা ছিলাম যারা তাদের ব্যাপার নয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা কাজ করেছেন তাদেরও এখানে যেমন একটা বক্তব্য আছে, সারা দেশের মানুষের এবং শিক্ষার্থী সমাজ যারা আছেন তাদের বক্তব্য আছে। সবগুলো বক্তব্যকে একখানে করেই আমরা একটা সিদ্ধান্তের দিকে যাব। বাংলাদেশের মানুষ তারা এখানে নতুন মুখ দেখতে চায়। বাংলাদেশের মানুষ এখানে নতুনভাবে মানুষের রাজনীতি হোক, মানুষের পক্ষে শক্তি এখানে রাষ্ট্র পরিচালনা করুক, সেটা মানুষ চায়। অতএব সেই বিষয়গুলোকে কিন্তু অবশ্যই আমরা যারা আন্দোলন করে আসছি দীর্ঘ সময় ধরে, আমরা এই বিষয়গুলোকে অবশ্যই আমরা প্রায়োরিটির জায়গায় রাখবো।
তবে নিজেরা রাজনীতিতে এলেও ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়ে সাধারণ ছাত্রদের দাবির সঙ্গে একমত থাকবেন বলেও জানান আখতার হোসেন।
বিশ্ববিদ্যালয়গুলোতে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা শিক্ষার্থীরা বলে আসছেন সেটার সঙ্গে অবশ্যই আমরা একমত। আমরা চাইবো যে বিশ্ববিদ্যালয়ে একটা সুষ্ঠু পরিবেশ থাকুক, কোনোভাবে শিক্ষার্থীদেরকে গেস্টরুম গণরুমের মতো অভিশাপে আবার তাদেরকে ফিরে যেতে না হোক, কোনোভাবে তাদের কণ্ঠরোধ করা না হোক, এই বিষয়গুলোই কিন্তু আমরা চেয়ে এসেছি। এর মধ্যে দিয়ে বুয়েটের শিক্ষার্থীরা তখন সেখানে সফল হয়েছেন, আমরা চাই সারা দেশের শিক্ষার্থীরা যারা আছেন তারা সফল হয়ে আসুক। এবং আমরা চাই যে এখানে যে সন্ত্রাস ভিত্তিক যে রাজনীতি ছিল, চাঁদাবাজির যে রাজনীতি ছিল, রেজিম ভিত্তিক যে রাজনীতি ছিল, তার বাইরে এসে শিক্ষার্থী বান্ধব, শিক্ষার্থীদের পক্ষে, মানুষের পক্ষে যে অ্যাক্টিভিজমের যে জায়গাটা, স্বতন্ত্র অ্যাক্টিভিজমের জায়গাটা, সেটা চালু হবে। এবং একই সাথে ছাত্র সংসদ কেন্দ্রিক যে ছাত্র রাজনীতি, সেটাই হবে আমাদের সামনের মূল লক্ষ্য।
দেশ সংস্কারের স্বার্থে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে সবার প্রতি আহ্বানও জানান সাবেক এই ডাকসু নেতা।
কারণ একটা বিষয় ছিল যে আমরা সবাই মিলে দেশটার জন্য কিছু করতে চাই।
কিফায়াত শাকিল, বাংলা ভিশন, ঢাকা।